নমস্কার বন্ধুরা, Sarbanir Heshel সবাইকে স্বাগত। আজকে আমি জলপাই আলুর দম করছি। এই যে আমি ছশো গ্রামের আলু ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই আলু দুই রকমেরই হয়, ছোটও হয় বড়ও হয়। আজকে আমি বড় আলু দিয়েই দমটা করছি। আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, কড়াইশুঁটি একটু ভাপ দিয়ে নিয়েছি এক বাটি। দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি, পরিমাণ মতো নুন মিষ্টি নিয়েছি, দই নিয়েছি, টক দই, একটা টমেটো বেটে নিয়েছি, পরিমাণ মতো জিরে ধনের গুঁড়ো, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। এখন আমি আলুটাকে প্রেসারে সেদ্ধ করে নেব। এই যে প্রেসারে আমি আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আলুটা আমি সেদ্ধ করে দেখো এরকম ছুলে নিয়েছি। দেখো আলুগুলো কি সুন্দর লাল রঙের, আর বডিটাও লাল রঙের, সুন্দর আলুগুলো ছুলে নিয়েছি। এখন এই আলুটা আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে। এই আলুটা সারা বছর পাওয়া যায় না, শীতকালেই একমাত্র পাওয়া যায়। আর আলুটা খেতে খুব টেস্ট, এই আলুর দম খুব ভালো হয়। লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। আচ্ছা, আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, যে এইরকম ভাজা হয়েছে, সুন্দর ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে আস্তে আস্তে বাটিতে তুলে ফেলছি। এই আলুগুলো ছোটও হয়, ছোটগুলোও ভালো লাগে, বড়গুলোও ভালো লাগে। আমি আজকে বড়টা দিয়েই করছি। আমাদের নর্থ বেঙ্গলেই এই আলুগুলো পাওয়া যায় বেশি। এই যে এইভাবে ভেজে নিয়েছি আলুগুলো। তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা হতে হতে আমি একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা আমার পুড়ে গিয়েছে। আমি দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। নিরামিষ করেও এই আলুর দম খুব ভালো লাগে। আজকে আমি পেঁয়াজ রসুন দিয়েই করছি। দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা আমার ভাজা হয়েছে, যে এইরকম ভাজা হয়েছে, আমি লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ভাজা হোক, তাতে টমেটোর গায়ের কাঁচা গন্ধটা চলে যাবে। টমেটোটা ভাজা হতে হতে আমি এখানে এক চামচ আদা আদা বাটা, এক চামচ রসুন বাটা রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সব একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। এখানে আমি হাফ চামচ জিরে ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি একটু গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দিলাম, নাহলে মশলাটা আমার পুড়ে যাবে। এখানে এক চামচ নুন, হাফ চামচ মিষ্টি আছে চিনি। এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রং আসার জন্য। দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি। মশলাটা আমার কষে এসছে। এখানে আমি ঘরে টক দই পেতেছিলাম, টক দই দিয়ে দিলাম। দইটা আমি ফেটিয়ে নিয়েছি। খুব টেস্ট হয় এইভাবে আলুর দম করলে, তোমরা এইভাবে করে খেও। মশলাটা আমার কষে গিয়েছে। এখন আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। সেই সাথে আমি এক বাটি কড়াইশুঁটি ভাপ দিয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একসাথে আবার একটু কষে নিচ্ছি। রংটা খুব ভালো এসছে, এই যে এইরকম রং এসছে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। আমার মশলা আলু সব কষে গিয়েছে। এখন আমি গরম জল করে রেখেছিলাম, এই যে গরম জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, আলু আমার সেদ্ধ আছে, কড়াইশুঁটিও আমার ভাপ দেওয়া আছে। আমি একটু মাখা মাখা রাখবো, খুব বেশি আমি জল দেব না, আমি এইরকমই জল দিলাম। দিয়ে আমি এখন এটা ফুটতে দিচ্ছি। জলপাই আলুর দম আমার হয়ে গিয়েছে, যে এইরকম হয়েছে। এখন আমি এইরকমই নামাবো। দেখো খুব সুন্দর রং এসছে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এইভাবে করে খেয়েও খুব ভালো লাগবে। এখন আমি আলুর দমটা নামিয়ে দিচ্ছি। আমি একটু কসুরি মেথি তার আগে একটু ছিটিয়ে দিচ্ছি, কসুরি মেথির ফ্লেভার খুব ভালো লাগে। আর সেই সাথে আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন নামিয়ে নিচ্ছি।
জলপাই আলুর দমটা আমি এখন নামাচ্ছি। এই যে আমি নামিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে। যে এইরকম রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগে এই আলুর দম। এইভাবে করে খেয়েও খুব ভালো লাগবে। এই হলো আমার জলপাই আলুর দম। তোমরা দেখে বলো কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা দেখে কমেন্ট করে জানিও।